হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগের 24 নম্বর শ্লোক আজ আমরা পাঠ করে তার অর্থ অনুধাবন করব। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরু ভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং মানে এভাবে, উক্ত আদিষ্ট হয়ে, হৃষীকেশ শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ, গুড়াকেশেন অর্জুনের দ্বারা, ভারত হে ভরতবংশীয়, সেনয় সৈন্যদের, উভয় উভয় পক্ষের মধ্যে মধ্যে, স্থাপয়িত্বা স্থাপন করে, রথ উত্তমম অতি উত্তম রথ। অনুবাদ: সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। তাৎপর্য: এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা মানে হচ্ছে নিদ্রা, এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়। অতএব শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়কেই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ এটি হচ্ছে ভক্তের লক্ষণ। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ, লীলা স্মরণে কখনো বিরত হন না। এভাবেই কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তা মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হওয়ার ফলে শ্রীকৃষ্ণ অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন কেন তাকে সৈন্যের মধ্যে রথ স্থাপন করতে বলেছেন। এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন। এই শ্লোক থেকে আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য তিনি শ্রীকৃষ্ণকে বিস্মৃত হন না। তিনি শয়নে স্বপনে জাগরণে সর্বদা ভগবানের সঙ্গ করছেন, তার নাম উচ্চারণ করছেন, তার রূপ গুণ লীলা স্মরণ করছেন। এইভাবে যদি আমরা সর্বদা এই পার্থিব জগতে জীবন যুদ্ধতে আমরা ইতিমধ্যে অবতীর্ণ হয়েছি, সর্বদা যদি আমরা ভগবানের ভাবনায় ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে কর্তব্য কর্ম বা দৈনন্দিন ক্রিয়াকলাপ সম্পাদন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় যেমন অর্জুন নিদ্রা এক অর্থে আর এক অর্থে সমস্ত অজ্ঞানতাকে জয় করে কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করেছিলেন, ঠিক তেমনই আমরাও সমস্ত অজ্ঞানতা থেকে মুক্ত হয়ে জীবন যুদ্ধে জয়লাভ করতে পারব। সর্বদা কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকার নামই হচ্ছে সমাধি। আর অর্জুন এভাবেই জীবন চালনা করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন দুই সেনাদলের মাঝখানে রথকে অবস্থান করাতে। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তবৎসল শ্রী অর্জুনের আদেশকে তিনি, নির্দেশকে তিনি শিরোধার্য করে তার রথকে কুরু এবং পাণ্ডব সৈন্যদলের মাঝখানে স্থাপন করেছিলেন। এটি হচ্ছে ভগবানের মহত্বতা। হরে কৃষ্ণ।